Hello dear viewers, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি বাংলা প্রবন্ধ রচনা ডিজিটাল শিক্ষা বা অনলাইন শিক্ষা, যেটি পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য প্রযোজ্য। তো চলো দেখে নেওয়া যাক যে আজকের আধুনিক যুগ হলো প্রযুক্তির যুগ। প্রযুক্তির উন্নতির সাথে সাথে শিক্ষাক্ষেত্রেও এসেছে আমূল পরিবর্তন। একবিংশ শতাব্দীতে শিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ দিক দিক হলো ডিজিটাল শিক্ষা বা অনলাইন শিক্ষা। ডিজিটাল শিক্ষা বলতে বোঝায় কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন ইত্যাদি প্রযুক্তির মাধ্যমে শিক্ষা গ্রহণ। Online class, video lecture, ebook, virtual classroom ইত্যাদি এর প্রধান উপকরণ। করোনা মহামারীর সময়ে আমরা সবাই অনলাইন শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছি। ডিজিটাল শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে পড়াশোনা করতে পারে। এতে সময় বাঁচে, খরচ কম হয় এবং পড়াশোনা হয় আরও আকর্ষণীয়। তবে এর কিছু অসুবিধাও আছে, যেমন সব জায়গায় ভালো ইন্টারনেট নেই, গরিব ছাত্রছাত্রীরা মোবাইল বা কম্পিউটার পায় না, আর দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার চোখের ক্ষতি হতে পারে। ডিজিটাল শিক্ষা আমাদের ভবিষ্যৎ, তবে এর পাশাপাশি প্রয়োজন প্রত্যক্ষ শিক্ষার পরিবেশও। তাই বলা যায়, ডিজিটাল শিক্ষা আমাদের শিক্ষা জীবনকে সহজ ও আধুনিক করার এক নতুন দিগন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।